আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এই যে দেখেন একটা নদীর মাঝখানে মাছ ধরার দৃশ্য। তো এখানে ব্যবস্থা হচ্ছে মাছ ধরার জন্য, দেখেন মানে ঘেরের মতো করতেছে।
মাহফুজ বল যাবো গা।
এই যে দেখেন এখানে মানে এখানে হচ্ছে গ্রামের ভাষায় ঝাঁটা বলে, সে নদীর মধ্যে ঝাঁটা ফেলতে হয়। সেইখানে আজকে মাছ ধরা হচ্ছে। তো কতগুলো ধরা হয়েছে এখান থেকে, ওই যে ডুব দিয়ে দিয়ে ধরছে। এটা কিন্তু দারুণ একটা মজার একটা শখের মাছ ধরাটা। তো দেখি আমরা দেখতে থাকি।
বাংলা বাংলা করে বাবা।
এই যে দেখেন নদী, এই যে অনেকে আছে এখানে মাছ দেখার জন্য চলে আসছে আনন্দে। তো কিছু মাছ ধরা হয়েছে, আমরা সেই মাছগুলো দেখি একটু, ওই পাশে রাখা হয়েছে, চলেন। ওই যে ওখান থেকে মাছগুলো ধরে যে দেখেন, এই যে এখানে আসলে কিন্তু খুব মজার একটা শখের একটা জায়গা। এই যে এখানে চলেন, ওই যে মাছগুলো রাখছে, হ্যাঁ একটু একটু রোদ আসছে তো এই জন্য একটু মাছগুলো ছায়ার মধ্যে রাখছে। ওই যে দেখি চলেন, হ্যাঁ কতগুলো মাছ ধরা হয়েছে। এই যে দেখেন নদী থেকে এই মাছগুলো ধরা হয়েছে, এই যে আমি দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে মাছগুলো দেখেন, দারুণ কিন্তু মাছগুলো। এই যে দেখেন বন্ধুরা, এই মাছগুলো এখান থেকে ধরা হয়েছে। এই যে দেখেন, ওই যে বড় একটা কই মাছ আছে দেখছেন, এগুলো সম্পূর্ণ সব নদীর মাছ। এই যে ছোট্ট একটা বোয়ালও আছে এখানে, এই যে বোয়ালটা। তারপরে এই যে শোল মাছ আছে, বাটা মাছ আছে, অনেক সুন্দর মাছ আছে। এই যে তারপর একটা ওই যে ছোট ওই যে চিতল পাবদার মতো। এই যে ছায়ার মধ্যে নিয়ে যাবেন না? আচ্ছা, এই যে নিয়ে যাবে, এগুলো বিক্রি করবেন? ও আচ্ছা আচ্ছা, তো চলেন দেখি। এই যে এখান থেকে মাছগুলো ধরা হয়েছে, এই যে এখান থেকে, এই যে দেখেন, এই যে এখান থেকে ধরা হয়েছে, ওই যে ওখানেও ধরতেছে।
ওই যে ধরতেছে দেখেন, এই যে এখান থেকে মাছগুলো ধরছে। তো ওইদিকে যাই, এই যে দেখেন অনেক সুন্দর মাছ কিন্তু দেখাইলাম। এই যে এখান থেকে ধরছে নদীর মাছ।